কেউ দেয় না তো, কিছু দেয় না বেটা। কাঠ মাঠ একটু বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুইটি চাল মাল কিচ্ছু দেয় না, কিছু কেউ দেয় না বেটা, কেউ দেয় না।
কেউ কোনো কিছু সাহায্য করেন আপনাকে? এই বাড়িটার ভিতরে সে একাই বসবাস করে, তার কতটা কষ্ট বলুন।
ছেলে বউ নাই, ভাতা পাতুক আর ভাতাটা দেয় না, হোস্তান এখন ভাতা পাচ্ছি না।
তো এই পাশে চাচি ঘুমান, আর এই রুমটির ভিতরে তার আরেকটি ছেলে ঘুমান, আর এই পাশে গবাদি পশু রাখেন। একই ঘরের ভিতরে গবাদি পশু। এই চরে আপনারা যে বসবাস করছেন, আপনাদের কাছে কি কোনো ভয় টয় লাগে না?
ভয় বর্তমানে এখন তো ভয় কোনো হাল যন্ত্রণা কেউ করেনি, কই কোনো খবর পাইনি স্যার।
সন্ত্রাসের কোনো উপদ্রব হয় না এই এলাকায়? চোর?
না স্যার।
বন্ধুরা, আমরা এখন পদ্মার পাড়ে অবস্থান করছি। আমার সামনে যে চরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরোজি বাকনা চর। এই আরোজি বাকনা চরের অবস্থান নাটোর জেলার লালপুর থানায় অবস্থিত। গত পর্বে আপনাদের দেখিয়েছি আরজি বাকনা চরের কিছু অংশ। আজকে দেখানোর চেষ্টা করব সমাজের কিছু অবহেলিত মানুষ রয়েছে, অসহায়, তাদের দ্বার প্রান্তে গিয়ে আমরা জানব কিভাবে এই আরোজি বাকনা চরে জীবনযাপন পার করছে। পাশাপাশি এও জানার চেষ্টা করব এই আরজি বাকনা চরে অনেক দূর দূরান্তের কৃষক মানুষ এখানে এসে বাতান বাড়ি করছে, তারা কি কি চাষাবাদ করছে এই আরজি বাকনা চরের উপর থেকে, সেই বিষয়গুলো জেনে আপনাদের সামনে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বন্ধুরা, আমরা এই আরাজি বাকনা চরেই অবস্থান করছি। তো আমরা এই মাঠের সীমানায় চলে আসছি। এই যে ঝোড়ে জঙ্গলে ভরা, এখানে কিন্তু একটি বাড়ি রয়েছে। আমরা এই বাড়িতে যেই চাষিরা বসবাস করে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আসুন দেখি এই চাষিরা কি করতেছে। চাষি কেমন আছেন? ভালো আছেন? তো আসলে এই দেখুন, নির্জন একা এই চাষি এই বাড়ির ভিতরেই বসবাস করে। তো কেমন আছেন আপনি? ভালো আছেন? তো খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করিনি বাপ এখনো।
এখনো করেননি? আচ্ছা আচ্ছা।
250 রসুন এসে ভর দিন ভাঙলো, স্নান করতে কিন্তু গরু গা ধুয়ে এসে ঘুরে আসলো।
তো চারিদিকে ঝোড়ে জঙ্গলে ভরা, তো এই বাড়ির ভিতরে একা একা থাকেন আর কে কে থাকে এই বাড়ির ভিতরে?
একাই বাপ, কেউ নাই, কেউ নাই শোনা, কেউ নাই, বেটা বেটি কেউ নাই,
চাচা কেউ নাই? আসলে দর্শক দেখুন, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার ভিতরে কিন্তু এই চাচি একাই বাস করে। আসলে তার কেউ নাই, ছেলে সন্তান নাই,
কেউ নাই বেটা, একটা বেটি আছে খালি,
বেটি, সেই বেটির কি বিয়ে শাদী হয়ে গেছে? ও, তা আপনি কিভাবে চলেন, কিভাবে কিভাবে চলেন?
ওই কাজে পাড়া শিবনগরে আছে বেটি। ওই মানুষের টিন চাইছেন তেলি বেটির একটু ভুঁই আছে, কটে দিয়ে খাই,
এইভাবেই চলছেন না?
এইভাবে চলে, বিটিও দেয়।
যে রাত হলে তো আপনাদের ভয় টয় লাগে না যে এই মাঠের ভিতরে আপনি একা একা থাকেন?
না, ভয় লাগে না, একাই থাকি ভয়।
আবার আপনি হঠাৎ করে যদি অসুস্থ হন রাত্রে, দেখা তো কেউ নাই,
ওই তো বাবা, ওইটাই কথা, ওইটাই কথা, খুবই কষ্ট বাবা,
তো খুব কষ্ট তো আপনার। তো আসলে এই চাচি কিন্তু এই ঘরটির ভিতরে একাই থাকে।
খুবই কষ্ট হয়ে যায়। একটু একটু বয়স্ক ভাতা একটু কিচ্ছু দেয় না, একটু কাটমাট কিচ্ছু করে দেয় না মেম্বারেরা।
হ্যাঁ দেখুন ঘরটির খড়কুটা দিয়ে তৈরি করছে। হ্যাঁ সরকার,
হ্যাঁ, কিচ্ছু দেয় না বেটা,
সরকার তাহলে আরে ভাতাও পান না, বয়স্ক ভাতা পান না, বিধবা কার্ডও আপনার হয়নি না?
কিচ্ছু দেয় না শোনা, কিচ্ছু দেয়, বিধবাও দেয় না, বয়স্ক ভাতাও দেয় না, যে ঈদ বিদায়লে দুইটি চাইলে তাও দেয় না, তাও দেয় না বাপ, তাও দেয় না।
আসলে কষ্ট একটা বিষয়,
এ রোজ আইলে মাসের একটু ফেতরা হেতরা চাইলি।
সেটা দিয়ে চলছে না।
হ্যাঁ
আচ্ছা, দোয়া করি আপনার সংসার যেন ভালো চলুক, আর আপনি যেহেতু এই ফাঁকা মাঠের ভিতরে আছেন একটু ভালোভাবে যেন থাকবে না।
ওই বেটা,
বন্ধুরা, সে যেহেতু মাঠের ভিতরে একা একাই বসবাস করেন, তার বাড়ির আঙিনাটা কিন্তু এইভাবে ঘিরে রাখছে। আর এই ঘরটির ভিতরে হয়তোবা বর্ষা আসলে রান্না বাড়া করে। আমরা একটু দেখাই, এই দেখুন তার হচ্ছে রান্নার রুম এটি। আর এই যে সে কিন্তু আবার ইয়াও পোষে, মুরগিও পোষে, তার একটি ঘর রয়েছে। আর এই দেখুন বেড়া, আর এই দেখুন ছোট্ট একটি ঘর। আসলে এই ঘরের ভিতরে কিভাবে থাকে বলেন?
ওই ছয়খান টিন কিনে বাবা ওই কতই করে, একটু সিমেন্টের খুঁটে নেয়, একটু কিছু খুঁটে নেয়, বাঁশের খুঁটে দিয়ে করে থাকে।
ছয়খান তিন না? আপনার তো সংসার চালাতে হলে বাজারঘাট করতে হলে তো সে লালপুর যাওয়া লাগে না?
হয় বেটা, ওই লোকের হাত দিয়ে দিয়ে করে নিজেও হাঁটতে পারি বা কোনো বার পড়ে যায়, মাজা ভাঙা, মাজালে হাঁটতে পারেনি, মাজালে হাঁটতে পারেনি কো।
ও আচ্ছা।
ওই
আসলে সে যে একা একা এই চরের উপরে বসবাস করে, এতেই তাকে ধন্যবাদ দিতে হয়। আসলে তার তো আয়ের উৎস নেই, সে নিজে নিজেই মাঠের থেকে খড়ি কুটায় নিয়ে আসে, নিয়ে এসে এই যেখানে রাখে। তার বাজারঘাট করতে হলে অন্য মানুষ দিয়ে করে আনে। চাচা মারা গেছে, একটি মেয়ে বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে। আর এই মাঠের ভিতরে, এই বাড়িটার ভিতরে সে একাই বসবাস করে। তার কতটা কষ্ট বলুন। এই ধরনের মানুষকে আপনারা চাইলেই সাহায্য করতে পারেন। আসলে তার তো আয়ের উৎসই নেই, সে কিভাবে জীবনযাপন পার করে আপনারা একটু ভাবুন।
দেয় না, একটু কিচ্ছু দেয় না বেটা, কাঠ মাঠ একটু বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুইটি চাল মাল কিচ্ছু দেয় না, কিচ্ছু কেউ দেয় না বেটা, কেউ দেয় না, কেউ দেয় না।
কেউ কোনো কিছু সাহায্য করেন আপনাকে? তে আপনি কিভাবে এই যে কিভাবে সংসার চলে আপনার?
ওই বিটির একটু ওই বাপের দিকে ছিল, তো বিটি খায় না, নিজের লোকে কটে দিয়ে খায়, কটে দিয়ে খায়। তো মুরগি পুষি, এই তরি তরকারি তর করে খাই, কিনে নিয়ে ওই কোনো রকম খাই।
তাহলে সরকার সাহায্য করে না, তাই তো?
না, দেয় না,
আবার অন্যান্য মানুষ কি আপনাকে সাহায্য সহযোগিতা করে? কেউ কেউ দেয় না।
দেয় না বেটা, কেউ দেয় না, কেউ দেয় না, শোনা, কেউ দেয় না, কেউ দেয় না।
মোবাইল পোষেন আপনি?
মোবাইল আছে, ও বেটি দিয়েছে, একটু বেটির সাথে কথা কল লাগে, বেটির সাথে একটু দিয়েছে।
ও, মোবাইল নাম্বার জানেন আপনি?
না, কিছু জানেনি বেটা, কিছু জানে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনাদের দেখাই, এই যে একটি ঘর, এই ঘরটির ভিতরে কিন্তু এই চাচি বসবাস করে। তার স্বামী মারা গেছে, একটা মেয়ে দূরে বিয়ে হয়ে গেছে, সেখানেই থাকে। তার বাড়ির আঙিনাটা আপনাদের দেখাই, এখানে কিন্তু সব সবজি গাছ লাগানো রয়েছে, এই সবজি সে রান্না করে খান। আর তার টয়লেটটা আপনাদের দেখাই দূর থেকে দেখুন, এই টয়লেটেই কিন্তু সে পায়খানা ফেখানা। আসলে অসহায় দরিদ্র হলে যা হয়, তার চতুর্পাশটাই কিন্তু ফাঁকা, পুরো একটি মাঠের ভিতরে তার বাড়ি। আপনাদের এই পাশে দেখাই, এই দেখুন ফাঁকা জায়গা, আবার এই পাশে দেখুন, এই দেখুন কি পরিবেশ, ঝড়ে জঙ্গলে ভরা। সে এক পর্যায়ে অসহায়, তার করণীয় কিছুই নাই, সে কিভাবে এইগুলা মেরামত করবে। তো আপনারা চাইলে এই ধরনের মানুষকে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন, অথবা আমাদের সাথে সহযোগিতা করেও এই ধরনের মানুষকে হেল্প করতে পারেন। তো আমরা এই চাষির বাড়ির থেকে বেরিয়ে চলে আসছি। আসলে চাষির কথা শুনে আমার কাছে খুব খারাপ লাগলো। যদি আমাদের কাছে অনেক টাকা পয়সা থাকতো তাহলে হয়তো বা এই চাষিকে একটু সাহায্য করতে পারতাম, কিন্তু আসলে আমাদের অতটা সমর্থন না থাকার কারণে আমরা তাকে এমন কিছু সাহায্য করতে পারলাম না।
জামরঙ্গা বাঙ্গুর।
জামরাঙ্গা, আচ্ছা আচ্ছা। এই পাশে যে বেগুন গাছগুলো লাগানো রয়েছে, সেই বেগুন গাছের মধ্যে একটি গাছ, সেই গাছটির নাম হচ্ছে জামরাঙ্গা। তো আসলে জামরাঙ্গা বেগুনের নাম আমরা কখনোই শুনিনি, তো এই চরে এসে আমরা জানতে পারলাম যে জামরাঙ্গা বলে বেগুন আছে, সেই বেগুনটি আমরা একটু দেখব। বন্ধুরা বেগুনের কালারটা আপনাদেরকে দেখাই। আসলে এই দেখুন কিছুটা শয়লা বাগুন কোয়ালিটির।
হ্যাঁ,
জামরাঙ্গা বেগুন ধরে কেমন?
ধরে ভালো।
ভালো ধরে না? এর কালারটা কেমন?
হুম, কালার ভালোই। এই যে এই যে এই যে এই কালারটা,
এই গ্রিন কালার, ও এই ফুলের মতনই কালার হয় না বেগুনের?
হ্যাঁ, ফুলের মতনই।
আচ্ছা আচ্ছা, এই প্রচুর ধরে। দাম এগুলো কি বেশি একটু বাজারে?
এগুলো একটু বেশি হয় সময়কালে, এখন ধরুন 70 টাকা কেজি যাচ্ছে।
ওই বাগুন যদি হয় 50 টাকা, তাহলে এই বাগুন কত যেতে পারে?
এই বাগান ধরুন 50 গেলে বাগান দেয় 30 টাকা।
ও অর্ধেক প্রায়।
হুম,
আচ্ছা আচ্ছা, কিছুটা শয়লা বাগুন কোয়ালিটির।
ওই যে হলো কাটালা বাগান, ওই যে আর একটা জাত আছে কাটালা।
ও এর মেলাগুলো জাত হয় না?
হুম।
এই বাগুন ধরে ভালো, দাম কিন্তু কম। বাজারে তুললে অন্যান্য বাগুন যদি হয় 50 টাকা, এই বাগুনের মূল্য আসে 30 থেকে 35 টাকা। তো চরের ভিতরে কারেন্ট চলে আসছে, রাস্তা হচ্ছে এই পরিবেশ। আর এই দেখুন চরে যেসব মানুষ বাড়ি করে আছে তাদের বাড়ি ঘরের নমুনাটা আমরা দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু আমি রাস্তার পাশেই রয়েছি। তো এই বাড়িতে কারা থাকেন আমরা একটু দেখব। এই বাড়িতে যেসব মানুষ বসবাস করে তাদের সাথে আমরা একটু কথা বলবো। চাচি কেমন আছেন?
ভালো আছে বেটা, ভালো ভালো আছে।
ভালো আছেন? তো আমি জানতেছিলাম যে আপনাদের এই চরটির নাম কি?
আর আসবাক না জি।
আরাজি বাকনা। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি চরের ভিতরে যেহেতু আপনারা রয়েছেন, রাত হইলে আপনাদের কোনো সমস্যা টমস্যা হয় না?
সমস্যা হয় তো সময় আগে ধরে এর আগে ডাকাত পড়তো, চোর আসতো, খুব সমস্যা করতো। কিন্তু এখন বর্তমানে 2 বছরের মধ্যে আর কোনো ডাকাত টাকাত পড়ে না। এখন এই যে সব ভাটা হাটা বাড়ি দিক সেদিক মানুষ জিনিস বেশি হচ্ছে, এই জন্যে চোর চপট একটু বেশি আর ঝামেলা একটু বেশি নাই।
আচ্ছা আচ্ছা। তো এই <clears throat> চর থেকে আপনারা মনে চায় না যে আপনারা উপরের অংশে বাড়ি করবেন?
উপরে বাড়ি আছে বেটা আমাদের, হ্যাঁ উপরে বাড়ি আছে,
বাড়ি আছে উপরে? আসলে দর্শক, আমি প্রথমে বলেছিলাম যে এই চরে যারা বাড়ি করে আছে তাদের দুইটা করে বাড়ি, উপরের অংশে এবং চরে আরেকটি বাড়ি।
ও সব বাড়ি আছে, উপরে বাড়ি আছে বাপ। হ্যাঁ
তার প্রমাণ কিন্তু এই চাচি নিজেই। তো এখানে আপনারা কেন রয়েছেন একটু বলবেন?
হ্যাঁ এই যে থাকি বেটা, আমার শোনো কামাইকে দেওয়ার লোক নাই এখন বর্তমানে। পেটে খাই দেখো, পেটে পাগল এডি, হুঁশ নাই, বেহুশ।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা।
আর আবাদ টাবাদ আছে 2-4 বিঘি জমি টমি আছে, আবাদ বুনিদ করি ধর।
হুম।
তাই ওই বেটাকে বলছে যে বেটা গরু মাস নাই এখনকার মানে একটা গরুর বাছুর আছে ঘরে, ওই বেটার গাড়ি আছে, গাড়ি চালায়, গাড়ি ঘরে ওই বাসা মারি।
গরু মহিষ কয়টা রয়েছে? ও, এই বাড়িটা আপনাদের না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা যে চাচির সাথে কথা বললাম এই চাচির বাড়ি কিন্তু এটি। আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখব। আসলে আপনাদের দেখায় এই যে বারান্দাতে ঘুমান কিন্তু এই চাচি, আর তাদের আরেকটি ঘর রয়েছে, এই হলো রুম তাদের, এই রুমটির ভিতরে তারা ঘুমান। আর এই পাশে মূলত আমার এই বাড়ির ভিতরে আসা যে এই গরুর ঘরটি দেখার জন্য, কারণ এই একই ঘরের ভিতরে মানুষ থাকেন এবং ওই ঘরের ভিতরে গরু বাঁধেন। আচ্ছা চাচি, এই যে আপনারা যে ঘরের ভিতরে থাকেন তারই পাশে আবার গরু রাখেন, এর কারণটা কি?
গরু বেটা চোরের ভয় বেটা। আগে তো আগেকার আমলে গরু বাইরে বান্ধা থাকতো, আমরা ঘরে শুয়ে থাকতো, কিন্তু এখন বাইরে যদি গরু পাই তাহলে একটু হবে না, চললি চলে যাবে।
আচ্ছা আচ্ছা। তো অসুস্থ হইলে আপনারা সব কি করেন?
অসুস্থ হলে নৌকায় চলে ওই ডাক্তারের কাছে যাই, উপরে যাই, লালপুর যাই, গোপালপুর যাই, অসুস্থ হলে এ করে
ও আচ্ছা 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 আচ্ছা। তা আচ্ছা, এই যে এই গবাদি পশু বা মানুষের যে এই ডাক্তার, কোয়াক ডাক্তার, ওনারা সব আসেন না এই চরের ভিতরে ঘুরতে?
আসে। চর এখন আসবে, এখন হ্যাঁ নৌকায় চলে আসে ডাক্তার, গবাদি পশুর ডাক্তারও আসে, মানুষের ডাক্তারও যদি অসুস্থ হয়, আমি ধরো সময় অসুস্থ হলে আমার বেটা গাইড লি যায়, লি যায় বাজারে লি যায়, ওই লালপুর বিল বাইট লি যায়।
আসবে না? হ্যাঁ।
অসুখ হলে যখন ভালো শরীর সুস্থ হয় তখন চলে আসে।
মোটামুটি আপনারা ততটা খারাপ নেই, একটু হলেও ভালো আছেন।
না না, ভালোই আছি বাপ, ভালোই। আমার ধরো ঘর বাড়ি না থাকলে আমার আত্মাটার মধ্যে একটু ভালোই আছে, কোনো এখন ভয় ভিতরে আর সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ওই যে রাজা কি আবার কি ওই বলে হাসে না বলে আবার আসছে,
না না, মিথ্যা কথা, আসবে না।
ও লোক বলে আসছে বলে আবার।
না,
ওই যে প্রতিবন্ধীরা আমার ওই পাগল বেটার একটা টাকা পাইতো। আমার ছেলে পাগল, একবার পাগল বা বেহুশ, হুঁশ নাই, বেও নাই, ধরো বয়স মেলা, ছেলে বউ নাই, ভাতা পাতুক আর ভাতাটা দেয় না, হোসেন এখন ভাতা পাচ্ছি না।
ভাতা দেয় না কেন?
দিচ্ছে না কি কাম বলে হাসে না, চলে গেছে সরকার, চলে গেছে, এখন কেই দিচ্ছে না, করতে দিচ্ছে না, কি কাম এটি বলতে পারছি না। এই
ও, অর্থাৎ এই সরকার পরিবর্তন হওয়ার কারণে আপনাদের ছেলের এই ভাতাটা বন্ধ হয়ে গেছে, সেটি আর এখন চালু হয় না।
বন্ধ হয়েছে। হ্যাঁ না,
আচ্ছা, আপনি ইউনিয়ন কাউন্সিলে গিয়ে যিনি এই চেয়ারম্যান সাহেব আছেন তার সঙ্গে কথা বলেন, কি বলে।
হুম,
হ্যাঁ,
ওই চেয়ারম্যান সাহেবই কার্ডটা বাপ করে দিছে বাপ, আমি বিধবা, আমাকে দিনই কার্ড ও দিছে। তা আমি যাই হোক যাকে চলি ওর সাথে যাক, আমাকে না দেয় না দিক, ছেলির দেয় আমার ভালো।
ও, আপনার মোট ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে মেয়ে বেটা মেলা সব বিয়ে হয়েছে, পৃথক হয়েছে নাই, 7টা ছেলে আমার।
ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আমরা চাচির বাড়িটা ঘুরে দেখলাম, চাচির সাথে কথা বললাম। তার একটা পাগল প্রতিবন্ধী ছেলে রয়েছে, সেই ছেলের সম্পর্কে একটু ধারণা নিলাম। আসলে তার বিধবা কার্ড করে দেয়নি, কিন্তু ছেলের প্রতিবন্ধী কার্ড করে দিয়েছে। সেই সব বিষয় নিয়ে চাচি আমাদেরকে বললো। চাচির বাড়িটা একটু ঘুরে দেখলাম। আসলে এই যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরের একই পাশে কিন্তু গরু বাঁধেন আর অন্য পাশে তারা থাকেন। চরের জীবন এমনই। তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, ক্লাস 2।
কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। আচ্ছা, তোমার এই গ্রামের নাম কি বলো তো?
এই গ্রামের নাম চর।
চর। গ্রামের নাম চর। তাহলে আজরি বাকনা কাক বলে?
হাজরি বাকনা লালপুর।
লালপুর। এই চরের নাম না?
হ্যাঁ, আমি এদেশে থাকি না।
তো কাকা, আপনি একটু বলবেন যে আপনারা যে এই চরের উপরে বসবাস করেন, কোথার থেকে আসছেন আপনি এই চরে?
আমার আসে তো চাচা আজ 18-19 বছর হলে এই হলো এক কুষ্টিয়া জেলার থেকে আমার এখানে এসে আমার শ্বশুর এলাকায় বাড়ি করে আছে আমি
ও, অর্থাৎ আপনার এটা শ্বশুরের এলাকা।
এলাকা
আর আপনার দেশের বাড়ি?
বাড়ি কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা, যে এই হলো হলো ফজলিপুর, ফজলিপুর
ভেড়ামারা থানা। গ্রামের নাম? ফজলিপুর। আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, সে কিন্তু মাঠের থেকে আসলো আর সাথে করে নিয়ে আসছে তার গবাদি পশুর এই লতা পাতা, পাশাপাশি নিয়ে আসছে কিছু ঘাস। তো এই ঘাসগুলো তার গবাদি পশুকে খাওয়া বিদায় সে জন দিতে গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছে। তো এইগুলো সব গরুর জন্য না?
যে গরু দুইটা
কয়টা গরু রয়েছে এখন? দুইটা। দুইটা কি ষাঁড় গরু?
ষাঁড় গরু।
মাশাল্লাহ। তো মোটামুটি এই চরে আপনারা যে বসবাস করছেন, আপনাদের কাছে কি কোনো ভয় টয় লাগে না?
ভয় বর্তমানে এখন তো ভয় কোনো হাল যন্ত্রণা কেউ করেনি, কই কোনো খবর পাইনি চাচা।
সন্ত্রাসের কোনো উপদ্রব হয় না এই এলাকায়? চোর?
না চাচা, আমার কোনো কিছু
আবার এই যে আপনারা যে চরে বসবাস করেন, অনেক সময় দেখা যাচ্ছে মুরগি টুরগির উপরে আক্রমণ করে, ওই শিয়াল টিয়াল, এগুলো খুব জ্বালায় না?
শিয়াল শিয়াল শিয়ালে করে, শিয়ালে জ্বালায়।
আচ্ছা, তো ছেলে সন্তানগুলো পড়াশোনা করার জন্য আপনারা কোথায় পাঠান?
হ্যাঁ, ওই পার পদ্মা পার।
এই যারা যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা 1 2 পড়াশোনা করে?
বিলবাড়ির বাজার, যে বিলবাড়ি
ও বিল বাড়ি পাঠানো লাগে। বর্ষার মৌসুম হলে তো আপনাদের নিয়ে যেতে খুব সমস্যা হয়, নৌকায় নিয়ে যাওয়া।
ওই নৌকা আছে ঘাটে, নৌকা পারাপারি করে। যে।
আচ্ছা, তো বন্ধুরা আমরা এই চাচার সঙ্গে কথা বলে আমরা একটু এই পাশে আসলাম। তো দেখুন এখানে অনেকগুলো ঢোপ, আসলে এগুলো কি সব তেলের ঢোপ নাকি? হ্যাঁ, এগুলো তেলের ঢোপ। বন্ধুরা আমরা আরোজি বাকনা চরেই ঘোরাঘুরি করছি, আর এই আরোজি বাকনা চরে একটা বিষয় লক্ষ্য করে দেখলাম যে চরের ভিতরে এখানে যে খেজুরের রস দিয়ে গুড় উৎপাদন করে সেই খানটাতে আমরা চলে আসি, সেই বিষয়টা আমরা একটু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা যেই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটির ভিতরে এই বড় ভাই থাকেন। আসলে সে এখানকার তাদের ভাষায় গাছি বলে, সে এখানে থেকে গুড় তৈরি করে। তো আমরা আসলে এই আপনার এই খেজুরের পাতা দেখে এই পাশটাতে আমরা আসলাম। তো আপনি আসলে একটু বলবেন যে এখানে কি কি করেন?
এই তো খেজুরের গাছ কাটে আমরা রস বাইর করি, এই তো পাটারি বানাই।
তো রস মোটামুটি আজকে হবে নাকি? রস
আজ কাটছি, কাল সকালে হবে।
কাল সকাল হবে না?
যে
আচ্ছা আচ্ছা। তো এই ঘরটির ভিতরে আপনি থাকেন?
যে আমার বাসা গন্ডবিল, এখানে আসি খেজুর গাছ নিছি।
আপনার বাসা কোথায়? গন্ডবিল। ও, শুধু এই খেজুরের গাছ নেওয়ার ফলে আপনি এই ঘরটির ভিতরে থাকেন না?
যে গাছ নিয়ে তাই
আচ্ছা আচ্ছা। তো আপনাদের দেখায় আসলে তার ঘরের চতুর্পাশে কিন্তু এই খেজুরের যে ডাল সেটি দিয়েই এখানে এক পর্যায়ে বেড়া করে রাখছে। আর এগুলা কি করেন এগুলা?
এগুলো গুড় ঢালা হয়।
ও, এগুলা গুড় ঢেলে মুসি বানান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলিম।
আচ্ছা আচ্ছা। এই দেখুন তার চতুর্পাশে কিন্তু খেজুরের ডাল। আর এই যে এই পাশে আপনারা যে কড়াই এখানে জাল দেয়, এই জাল দেওয়ার পর এখানে গুড় উৎপাদন করে। এই দেখুন, এটা নতুন কাটছেন না? তো বন্ধুরা এই চুলাটি কিন্তু নতুন তৈরি করছে, এখানে কিন্তু গুড় জাল দেওয়ার কাজ করবে। আর এখানেও কিন্তু দুইটি কড়াই রয়েছে। এই দেখুন, এই দুইটি কড়ার মাধ্যমে এই যে চুলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চুলার উপরে রেখে এই যে খেজুরের গাছের যে রস, সেই রসটি নামায় তারা এখানে জাল দিয়ে গুড় তৈরি করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কাকা আপনি একটু বলবেন যে আপনি এই আরোজি বাকনা চরে কতদিন যাবত বসবাস করছেন?
30 বছর হলো, 30 বছর।
20 বছর? 30 বছর?
যে
আচ্ছা আচ্ছা। এই 30 বছর পূর্বে আপনারা কোন চরে ছিলেন?
আমরা 30 বছর পরে এইখানে ছিল, এইখানে থাকি, এইখানে আমার জন্মস্থান। ভাঙ্গি যায় লসারা চরে ছিল কিছুদিন থাকা পর ওখানে ভাঙ্গি যায়, আবার সে আমার পুরিনা ভিটিতে আইছি আমি।
ও, এখানে কি আগে এদিক দিয়ে নদী ভাঙন খুব হতো না?
হ্যাঁ,
এখন আর এটা নদী ভাঙার কোনো সম্ভাবনা নাই
এখানে সম্ভব না, আবার এখন আবার ভাঙছে আপনার মেলা দূর।
ওই পাশে না?
হ্যাঁ
নদীর এই কুল গড়ে ওই কুল ভাঙে এরকম না?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনারা এই চরে তো বেশিরভাগ মানুষ চাষাবাদ করে কি সব
আপনার বেশি এখন বেশি হচ্ছে এখন সবজি ফসল।
সবজি ফসলে।
হ্যাঁ,
ধান তো মনে হয় চরে হয় না, না কাকা?
চার হয়, ধান হয়। এই যে আমি 20 মণ কাইটে ঘরে তুলেছি, আবার চৈতে ধান লাগাবো।
ধান হয়।
এখন ভুট্টি লাগাচ্ছি, কুসল লাগাচ্ছি, মরিচ আছে, বাগুন আছে, বেশি হয়।
ও, ওই এই কৃষিকাজটাই বেশি হয় চরে। আচ্ছা আচ্ছা। প্রতিটা বাড়ি কিন্তু এই ধরনের মাহিন্দ্র যে ট্র্যাক্টরগুলো রয়েছে সেই ট্র্যাক্টরগুলো রয়েছে। এই বাড়ি তো কাকারে না? আচ্ছা আচ্ছা। চর ঘুরতে ভালো লাগে, চরের মানুষের সাথে কথা বলতেও ভালো লাগে। এই চরে যেসব মানুষ বসবাস করে তারা তো অসহায় দরিদ্র, তাদের সাথে কথা বলে আমরা জানতে পারি তাদের কিভাবে জীবন জীবিকা চলে। এই বিষয়গুলো জেনে আপনাদের সামনে তুলে ধরি ভিডিওর মাধ্যমে, সেগুলো আপনারা দেখেন এবং অনেকে আছেন সাহায্য সহযোগিতা করেন। তো আমরা যে চরে ঘোরাঘুরি করি, এই চরের ভিতরে অনেক অসহায় দরিদ্র মানুষ বসবাস করে। চাইলে এই ধরনের মানুষকেও আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। তেমনই আমরা এই পাশে যে চাষির বাড়িতে গিয়েছিলাম, সেই চাষির বাড়িতে গিয়ে আমরা জানার চেষ্টা করছিলাম যে চাষি আসলে একা একা মধ্য মাঠের ভিতরে কিভাবে জীবনযাপন পার করছে, সেই বিষয়গুলো আমরা জেনে আপনাদের সামনে জানিয়েছি। চাইলে এরকম চাষিকেও আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। বন্ধুরা, চরের মধ্যে সুন্দর একটি রাস্তা। আমরা যেহেতু এই চরের মাঝ পয়েন্টে এখন অবস্থান করছি, এই চরটির নাম আরজি বাকনা। আমরা এই আরোজি বাকনা চরের প্রতিটা ঘরেই গিয়েছি। এখানে 20-25টা বাড়ি রয়েছে। তো আমরা সবার সাথে কথা বলার চেষ্টা করছি, এই চরের যে মানুষগুলো বাস করে তাদের সুখ দুঃখ নিয়ে আলোচনা করছি। তো সব কিছু আমরা আপনাদেরকে জানিয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।